Iran আবারও হামলা করলো ইসরায়েলের সেই বিখ্যাত সায়েন্টিফিক গবেষণা কেন্দ্র, যেখান থেকে মূলত বিজ্ঞানসম্মত উপায়ে গবেষণা করে অনেক ক্ষেপণাস্ত্র এবং দামি দামি অস্ত্র সরঞ্জাম তৈরি করে Israel. সেই স্থাপনাটি হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে Iran. Iran জানিয়েছে যে এবং আরও কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনায় তারা আক্রমণ চালিয়ে ইসরায়েলকে প্রতিহত করেছে এবং Israel এই আক্রমণে কিন্তু এক প্রকারের দিশেহারা হয়ে পড়েছে, এমনটাই কিন্তু আমরা বিভিন্ন সংবাদের মাধ্যমে জানতে পারি। কিন্তু Israel প্রতি আক্রমণ ছড়াতেও কিন্তু অনেক চেষ্টা চালাচ্ছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু Iran অনেক বেশি আক্রমণ চালিয়ে ইসরায়েলকে দমন করে রেখেছে, এমনটাই কিন্তু আমরা বিবিসি সংবাদের মাধ্যমে জানতে পারি। Iran স্পষ্ট জানিয়েছে যে তারা ব্যালিস্টিক মিসাইল দিয়ে ইসরায়েলকে প্রতিহত করেছে এবং তারা আরও হামলা চালাবে, কেননা তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য Iran উঠে পড়ে লেগেছে। আয়াতুল্লাহ আল খামেনি স্পষ্ট জানিয়েছেন যে আর ছাড় দিতে চান না ইসরায়েলকে, এবং তেহরানের পক্ষ থেকেও সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে এবং স্পষ্টত সমস্ত সৈনিককে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন আয়াতুল্লাহ আল খামেনি।
রাতে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র বৃষ্টির পর আবারও নতুন করে হামলা চালিয়েছে Iran. শনিবার সকালে তেল আবিব ও জেরুজালেমে।